তিতে লাগার ভয়ে উচ্ছে অনেকেই খেতে চায় না, আবার এইভাবে ডিম দিয়ে উচ্ছে ভাজি করলে যারা খেতে পছন্দ করে না তারাও খায়। আর এই রেসিপিটা খুবই সিম্পল একটি রেসিপি, অথচ খেতে ভীষণ স্বাদ, আবার অল্প সময় তৈরি করা যায়। পরিমাণ মতো তেল আগেই দিয়ে দিলাম, সেই সাথে কেটে রাখা পাতলা করে কাটা উচ্ছে আলু, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। উচ্ছের সাথে অনেকেই ঝাল পছন্দ করেন, আবার ঝাল বাদ দিয়েও তৈরি করতে পারেন। এভাবে হালকা আছে এক দেড় মিনিট নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখছি। এতে কোনো জল দেব না, হালকা আছে ঢেকে দেয়ায় যে জল জমবে তাতেই কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর পাতলা করে কাটলে এরকম হালকা আঁচেই রান্নাটা শেষ করা যায়। দুই মিনিটের মতো ঢেকে রাখার পর এবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। উচ্ছে আর আলু এরকম পাতলা করে কাটতে হবে, তাহলে দেখতে দেখতেই রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নায় আগুনও বেশি লাগে না, অথচ সময়ও কম লাগে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার ডিম নিয়েছি, তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর উচ্ছে আলু আরও দুই মিনিটের মতো এরকম ভেজে নেওয়ার পর এবার কড়ার এক সাইডে রেখে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম ইচ্ছে করলে আলাদা ভেজেও এর সাথে দেয়া যায়, আবার এরকম ভেজে নেওয়ার ফাঁকেও দিয়েও রান্নাটা করা যায়। দুইভাবেই করলে ভালো লাগে। এবার সবজির সাথে ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে হালকা আছে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। অল্প উচ্ছে আর আলু দিয়ে আর ডিম দিয়ে এভাবে তৈরি করলে যারা উচ্ছে পছন্দ করে না বা তিতে লাগার ভয়ে উচ্ছে খেতেও চায় না, তাদেরকে এভাবে রান্না করে দিন। অসম্ভব স্বাদের একটি রান্না, অথচ তৈরি করতেও বেশি সময় লাগে না। আরও দুই তিন মিনিট এভাবে হালকা আছে ভেজে নিয়েছি। আর ভাজাটা খুব সুন্দর হয়েছে, দেখতেও দারুণ লাগছে, আবার খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। ইচ্ছে করলে রুটি দিয়েও খাওয়া যায়, আবার ভাত দিয়েও খাওয়া যায়। ডিম দিয়ে উচ্ছে আলুর এই ভাজাটা এতটাই সুস্বাদু যে মুখের স্বাদ লেগে থাকবে। কেমন লাগলো সিম্পল এই রেসিপিটি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।